সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছাগলকাণ্ডের ঘটনায় একের পর এক বেরিয়ে আসছে থলের বিড়াল। এনবিআর সদস্য মতিউর রহমানের নামে বেনামে আছে সম্পদের পাহাড়। প্রথম স্ত্রী উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেত্রী লাইলা কানিজ লাকির নামে তিনি নির্মাণ করেছেন ১.৫ একরের বিশাল পার্ক। বিনোদন কেন্দ্র হলেও টাকার বিনিময়ে উঠতি বয়সী তরুণ তরুণীদের মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে সেখানে। পার্কের আড়ালে চলে অসামাজিক কার্যকলাপ আর মাদক ব্যবসা। যে কেউ মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে পার্কের কটেজে করতে পারেন রাত্রি যাপন। ফলে অনৈতিক মেলামেশার আড্ডাখানা মতিউরের স্ত্রীর এই পার্ক।
মতিউরের স্ত্রীর বিরুদ্ধে আরও অভিযোগ আছে, এই পার্কটি বিভিন্ন ক্যাডার বাহিনী দ্বারা পরিচালনা করা হয় এবং অন্যের জমি জোর করে দখল করে এই পার্কটি স্থাপন করা হয়েছে। এলাকাবাসীর আরও অভিযোগ রয়েছে, এই পার্কটিতে সন্ধ্যা হলেই বিভিন্ন জায়গা থেকে সিএনজি এবং মাইক্রো বাস দিয়ে উঠতি বয়সের যুবক যুবতীরা এই পার্কের ভিতর প্রবেশ করে এবং সারা রাত মনোরঞ্জন করে এবং আমোদ ফুর্তিতে মেতে ওঠে। এলাকাবাসী আরও জানায়, এই পার্কটিতে শুধু এই মনোরঞ্জনই নয়, এখানে রয়েছে একদম মাদকের আখড়া। এই পার্কটিতে সারা রাত ব্যাপী মাদক সেবন করা হয় বলে অভিযোগ করে এলাকাবাসীর কয়েকজন। নাম প্রকাশ না করার শর্তে একজন বলেন, এই পার্কটিতে এমন অনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছে বেশ কিছুদিন যাবৎ। আমরা সাহস করে কোনো কিছু বলতে পারি না, কারণ লায়লার রয়েছে একাধিক ক্যাডার বাহিনী। যদি কেউ কোনো কিছু তাদের বিরুদ্ধে বলে তাহলে তাকে ক্যাডার বাহিনী দ্বারা নির্যাতন করা হয়। এলাকাবাসীর আরও অভিযোগ, এই পার্কটি শুধু নয়, এই লায়লার রয়েছে আরও অবৈধ সম্পদের পাহাড়। খোঁজ নিলে হয়তো আরও এরকম পার্কের মতো আরও কয়েকটি সম্পদের পাহাড় আপনারা পেতে পারেন। এলাকাবাসী আরও বলেন, স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা এসে একদম প্রকাশ্যে অনৈতিক কাজে মিলিত হয় পার্কটিতে। এসব কর্মকাণ্ডের ফলে যুবক বয়সী ছেলেমেয়েরা একদম পথভ্রষ্ট হয়ে যাচ্ছে।